হযরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইন সাহেব। হযরত পীর সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সকলে দিল খুলে মহব্বত দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। উপস্থিত আজকে এই চেতনায় বালাকোট দিবস উপলক্ষে অত্র মজলিসের সম্মানিত সভাপতি সাহেব, আর উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় ফুলতলির মরহুম হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা মুফতি সাহেব হুজুর, আর উপস্থিত আছেন সোনাকান্দার দরবার শরীফ পীর সাহেব কেবলা, আর অন্যান্য দরবার শরীফের পীর সাহেবগণ উপস্থিত আছেন, হযরত ওলামায়ে কেরাম। আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া যে আজকে এমন একটি মহতি জলসায় উপস্থিত হয়েছি যেটা আমাদের বাবার ইসালে সওয়াব। বলেন আলহামদুলিল্লাহ। যিনি আমাদের বাবার সমতুল্য, আমাদের পীর, আমাদের মোর্শেদ শহীদে বালাকোট হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি এই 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 পাঁচই মে বালাকোট প্রান্তরে শিখদের বিরুদ্ধে যুদ্ধ করে অকাতরে জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। সে শাহাদাতে বালাকোটের দিবসে আল্লাহ পাক আজকে আমাদেরকে একত্রিত করেছেন। মহান আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করছেন, আলহামদুলিল্লাহ। আসলে আজকে অনেকগুলো প্রোগ্রাম, রেগুলার প্রোগ্রাম রয়েছে। আমি ওমরায় গিয়েছিলাম, এবার তুরস্ক সফরে গিয়েছিলাম। আমাদের ফুলতলির মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির নাতি আমাদের শাহান সাহেব, তিনি আমাকে অনুরোধ করেছেন প্রোগ্রামে আসার জন্য। আমি তার কথা ফালাইতে পারিনি, কারণ বিষয়টা হচ্ছে এটা তো আমাদেরই মজলিস, ঠিক কিনা বলেন? আকীদাগত ভাবে, মসলকগত ভাবে আমরা সবই এক, অভিন্ন। কারণ সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির থেকে দুইটা ধারা, একটা হচ্ছে জৌনপুরি সিলসিলা আর একটা ফুরফুরা সিলসিলা। হিসাব করলে সবাই আকীদাগত ভাবে, মানহাজগত ভাবে আমরা সবাই এক। যাই হোক, আজকে বালাকোট দিবসে আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমি একটা কথাই বলতে চাই যে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, সারা পৃথিবীর যে পরিস্থিতি, তার মধ্যে আল্লাহ পাক এই দেশটাকে যে এখনো রেখেছেন, এটাই আল্লাহ তাআলার শুকরিয়া, বলে আলহামদুলিল্লাহ। আগামীতে দেশটা যেন স্বাধীনভাবে, স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ পাক রক্ষা করেন এবং এদেশে দ্বীন ইসলাম নিয়ে, হক তরিকা, হক সিলসিলা নিয়ে আমরা থাকতে পারি, এজন্য ঐক্য দরকার। কি দরকার আছে কি নাই? আছে। যদি ঐক্যের মাঝে মুনাফেক প্রবেশ করে তাহলে কিন্তু ঐক্য আমাদের ভেঙে দিবে, ঠিক কিনা বলেন? এজন্য জৌনপুর সিলসিলা, ফুরফুরা সারসিনা সিলসিলার মধ্যেও কিছু মুনাফেক আছে, আছে কি নাই? এজন্য এগুলো আমাদের লক্ষ্য রেখে ঐক্য প্ল্যাটফর্ম দাঁড় করাতে হবে এমন ভাবে যাতে করে এর মধ্যে কোন রকম ইঁদুর ঢুকতে না পারে। ঘরের ইঁদুর বান কাটলে ঘর থাকে না, ঠিক কিনা বলেন? এজন্য এগুলো চিহ্নিত করতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা মুসলমানদের দেশ, বাংলাদেশের পীর আউলিয়া ইকরামের দেশ, ঠিক কিনা বলুন? এদেশে অন্য কেউ মাথা উঁচু করতে পারবে না। যারা মুসলমান, যারা আউলিয়া ইকরামের হিতাকাঙ্ক্ষী, তাদের হাতেই থাকবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ, ঠিক কিনা? এজন্য আমাদেরকে আমাদেরকে হিসাব করে, চিন্তা করে, ফেকের করে সামনে পা ফেলতে হবে। কারণ আমরা সুন্নি দাবি করি, সুন্নিয়তের মধ্যে বিভিন্ন প্রকার বের হয়েছে। হাজরিন, আমরা সুন্নি, সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির তরিকা আদর্শে যেই তরিকা আমাদের শিক্ষা দিয়েছেন সেই অনুযায়ী শরীয়তি সুন্নি আমরা, ঠিক কিনা বলেন? আমরা বেদাতি সুন্নি নয়। আমরা কবরে গম্বুজ করে মাজারে শালু কাপড় দিয়ে সেজদা দেওয়া, এগুলো আমরা গ্রহণ করি না, ঠিক কিনা বলেন? আমি ফুলতলীর শাহ সাহেবকে প্রস্তাব দিয়েছিলাম যে যারা সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভীর অনুসারী হোক, আহমদ রেজা খান বেরলভীর অনুসারী হোক, যে যারই অনুসারী হোক, আমরা তো মুসলমান, ঠিক কিনা বলেন? যেহেতু আমরা মুসলমান, যাদের মধ্যে ভুল আছে, ত্রুটি আছে, আমরা তাদেরকে কাছে ডাকি, বসি, তাদের ভুলগুলো আমরা চিহ্নিত করি, তাদেরকে প্রস্তাব করে যেগুলো সংশোধন করো।
আজকে আমার যদি ভুল থাকে আপনি আমাকে ধরাই দেবেন, আপনার যদি ভুল থাকে আমি আপনাকে ধরাই দেব, কিন্তু ঐক্য থেকে আমরা বিনষ্ট হব না। এটা আমার প্রস্তাব। ইনশাল্লাহ আমি এ নিয়ে আগামীতে কাজ করব, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। কে কে থাকবেন দেখতে চাই না তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আমরা দুর্বল জাতি নই, আমরা দলীয় রাজনীতি করি না, তাই নয় যে আমরা ইসলাম চাই না। বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম বলেন, শুক্রবার ছুটির দিন বলেন, রেড ক্রস রেড ক্রিসেন্ট বলেন, ছারছীনার স্টেজে আমার দাদা হুজুরকে রহমতুল্লাহর প্রস্তাবায় তৎকালীন শাসক বর্গকে নির্দেশ করে অনুপ্রেরণা দিয়ে সে আইনগুলি তারা সংশোধন করেছিলেন। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি এই সংসদের দক্ষিণ প্লাজায় ওলামায়ে কেরামদেরকে নিয়ে মিটিং দিলেন। দাদা হুজুর কেবল সেখানে ছিলেন। দাদা হুজুরকে প্রস্তাব দিলেন, প্রেসিডেন্ট সাহেব আপনি কি বলে খানা খান, কি বলে কাজ শুরু করেন? বললেন হুজুর বিসমিল্লাহ বলে শুরু করি। দেশ পরিচালনা করবেন কি বলে? হুজুর বিসমিল্লাহ বলে। আজ থেকে লেখুন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম। হাজরিন ভাইরা আমার, সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশ সরকার থেকে গোল্ড মেডেল অ্যাওয়ার্ড দিয়েছেন। অ্যাওয়ার্ডের জন্য কি আমরা মাদ্রাসা করেছিলাম নাকি? একমাত্র আল্লাহর জন্য। এটা ইসলামের, ইসলামী শিক্ষার স্বীকৃতি। এটা আপনাদের সকলেরই গৌরব। সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভীর অনুসারে সকলেরই এটা গৌরব, ঠিক কিনা বলেন? আপনি একটা অবদান রাখবেন, এটা আমাদের গৌরব। আমাদের দরবারকে অবদান রাখবে, আপনাদের গৌরব। হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন আরবি বিশ্ববিদ্যালয় ইস্যু এসলো, তখন তিনি সিলেট থেকে লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় লং মার্চ করেছিলেন। হাজরিন, এভাবে করে আউলিয়া কেরাম, বুজুর্গান সালিহিন বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে ইসলামের জন্য, দ্বীনের জন্য তারা কাজ করেছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা যে সমস্ত দরবার রয়েছি, যেভাবে সম্ভব, কারো ক্রেডিটের জন্য নয়, ইসলামের জন্য। কিসের জন্য বলেন? কিসের জন্য? ইসলামের জন্য আমরা কাজ করব। আজকের এই পণ হবে, এই প্রতিজ্ঞা হবে, আগামীতে আমরা কাজ করব, এক হয়ে ইসলামের জন্য কাজ করব। কে কে করবো? নারে তাকবীর। হাজরিন, কারণ বাংলাদেশে বিভিন্ন রকম ইসলামী দল আছে, আছে কি নাই? আছে। তারা তাদের মতো করতেছে, করুক না, অসুবিধা কি? করুক না। আপনাদের একদিন বলেছিলেন আব্বা হুজুর রহমতুল্লাহ আলাইহি, যখন বালাকোট প্রথম অধিবেশন হয়, আপনাদের পক্ষে কিন্তু আমি এখানে হাজির হয়েছিলাম। আপনার স্মরণ আছে কিনা আমি জানি না। প্রথম সমাবেশে আমি আসছিলাম, এখানেই সমাবেশ হয়েছিল, মিটিং হয়েছিল। হাজরিন, এক সময় হুজুরের কাছে প্রশ্ন করলেন, হুজুর অমুক দল এই করছে, অমুক দল এই করছে, রাজনৈতিক দল।
হুজুর আমাদের কাজ কি? আব্বাজান বললেন, বাবা আমরা তো পরিবেশ, আমাদের মুরব্বীরা তো পরিবেশ করে দিয়ে গেছে, রাষ্ট্রধর্ম ইসলাম করছে, ছুটির দিন শুক্রবার করছে, রেড করছে, রেড ক্রিসেন্ট করছে, আরবি বিশ্ববিদ্যালয়ের প্রস্তাব এসেছে, হাজরত তখন আরবি বিশ্ববিদ্যালয় হয় নাই, এর আগের কথা। যাই হোক, এরপরে আপনার সাড়ে চার আলিয়া মাদ্রাসা হয়েছে, আমরা তো মাঠ ঘুষাইয়া দিছি, এখন তো এখন তারা একটু করুক না, অসুবিধা কি, আবার যখন লাগবে তখন আমরা করবো। এখন আমাদের সময় এসেছে, এখন আবার আমরা আবার মাঠে নামবো, বাংলাদেশকে দিন নিয়ে একটি ইসলামিক পুনর্গঠনের দেশ আমরা চাই, ঠিক কিনা বলেন? হাজরিন, এজন্য আমাদের ঐক্য দরকার। সরোয়ার্দী উদ্যানে প্রোগ্রাম হয়েছে, কওমি ওলামায়ে কেরাম প্রোগ্রাম করেছেন, আমরা সেটা সমর্থন দিয়েছি, কি দিই নাই? আমরা দিয়েছি। হাজরিন, যখন যে প্রোগ্রাম করুক, আমরা প্রোগ্রাম করবো, আপনারা আসবেন, আপনারা করবেন, আমরা যাব। এটাই আমাদের মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, ভ্রাতৃত্ব বজায় থাকবে। এজন্য আজকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা থাকবেন, আমরা ঐক্যবদ্ধ থাকবো। সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভীর যে আদর্শ, যে চেতনা, যে তরিকায় মুহাম্মাদিয়া, আমরা নিজেরা ধারণ করব এবং এর প্রচার আমরা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। দোয়া চাই, খাস করে দোয়া চাই হযরত পীর সাহেব আব্বা হুজুর রহমাতুল্লাহ আলাইহি গত দশই মুহররম তিনি ইন্তেকাল করেছেন, আমরা তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব করবেন, আমিন। তার জন্য নেক আশা ছিল প্রায় আড়াই হাজার দিনিয়া মাদ্রাসা বাংলাদেশ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হুজুর ইন্তেকালের পরে প্রায় পাঁচ হাজার মাদ্রাসা স্বীকৃতি আমি নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন রেজিস্ট্রির প্রক্রিয়া চলছে। আমাদের ভবিষ্যৎ অনেক বড় পরিকল্পনা আছে, যদি আল্লাহ কবুল করে আপনারা আমাদের পাশে থাকবেন। বাংলাদেশ ইনশাআল্লাহ গোসায় গোসায় প্রত্যেকটা ওয়ার্ডে আল্লাহ যদি কবুল করে দিনিয়া মাদ্রাসা যদি আল্লাহ কবুল করে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবো না আমি। এই দিনিয়া মাদ্রাসা সরষি যান না, এটা সাইয়্যেদ আহমদ শহীদ বেরলভীর অনুসারী সকলে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সকল মুসলমানের। আজকে আলিয়া মাদ্রাসা করেছি, এখানে বিভিন্ন মতের ছেলেরা পড়ে, পড়ে না কি ভাই? আমি মাদ্রাসা করছি তাই বলে কি আমার মতের বাইরে লোক করতে পারবে না? পারবে। সে লেখাপড়া করে সে শরীয়তে মুহাম্মাদি সুন্নাত গ্রহণ করবে। আমার আমি মাদ্রাসা করছি সেজন্য আপনি যাবেন না, আপনি মাদ্রাসা করছেন সেজন্য আমি যাব না, এটা হতে পারে না। এটা জাতীয় ব্যাপার, জাতীয় ইস্যুতে কোন ব্যক্তিকেন্দ্রিক কোনো কাজ নাই, সকলে আমরা সম্মিলিতভাবে থাকবো। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করবো না, আমিন বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক, দোয়া চাই হযরত পীর সাহেব রহমাতুল্লাহ তাদের দোয়া করবেন, তাদের নেক আশা আল্লাহ কবুল করেন। ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি তাদের আশা ছিল আল্লাহ কবুল করেন। বর্তমান ফুলতলি হুজুর যিনি রয়েছেন আল্লাহ তাদের হায়াত দান করেন। আমার মুফতি সাহেব হুজুর আছেন, আমার কবি সাহেব তিনি আসছেন, আল্লাহ সবাইকে হায়াত দান করেন। দোয়া চাই। আমি সময় সংকুচিত কারণে আমি শেষ পর্যন্ত থাকতে পারলাম, এই জন্য আমি দুঃখ।
দুঃখ প্রকাশ করছি, কারণ আমার আজকে রাতে আবার বাড়ি যেতে হবে, কালকে আবার বাড়ি মিটিং করে আবার চাঁদপুর প্রোগ্রাম রয়েছে। এজন্য আমার আমি দলের উপরে আছি, দোয়া করে আল্লাহ আমাকে সুস্থ রাখেন, নেক হায়াত দান করে দোয়া চাই। আর আজকের প্রোগ্রাম অনেক সার্থক, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। যারা আয়োজন করেছে আমি সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আগামীতে এর চাইতে বড় মাঠ লাগবে ইনশাআল্লাহ। কি আপনারা কি চান? কি যদি আপনারা অন্য অন্য গ্রুপে সরোয়ার্দী দলের প্রোগ্রাম করতে পারে, তো সাইয়েদ আহমদ শহীদ বেরলভীর গ্রুপ কি পারবে না? পারবে না? ইনশাআল্লাহ পারবে। কি আমরা কি এই সাহস রাখি? আল্লাহ কবুল করবে, আমিন। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ, যে কোনো প্রোগ্রাম আমরা ঐক্যবদ্ধ সফল করব। আল্লাহ পাক কবুল করে, আমিন। আর যারা এখানে উপস্থিত আছেন, আমাদের পীর ভাইরা আছেন, অন্য যারা আছেন, সবাই থাকবেন অধিবেশন শেষ না হওয়া পর্যন্ত। আল্লাহ পাক আমাদের সকল কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সশ্রদ্ধ মোবারকবাদ জানাচ্ছি ঐতিহ্যবাহী দরবার ছারছীনা শরীফের বর্তমান পীর সাহেব হযরত মাওলানা শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমদ হুসাইন সাহেবকে তার অত্যন্ত চমৎকার দিক নির্দেশনামূলক এবং উজ্জীবনী বক্তব্যের জন্য। সুপ্রিয় উপস্থিতি, আমরা জানি আমাদের পীর মুর্শিদ হযরত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এই উপমহাদেশের আজাদী আন্দোলনের প্রথম পুরোধা। মুজাদ্দিদ আলফে সানি সৈয়দ।